কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানি আও ইউনাসসিরানি আও ইউমাজ্জিসানি। প্রতিটি শিশু সন্তান ইসলামী আদর্শের উপরেই জন্ম লাভ করে। মানে হিন্দুর ঘরে হলেও ইসলামী আদর্শের উপরে, খ্রিস্টানের ঘরে হলেও ইসলামী আদর্শের উপরে, বৌদ্ধের ঘরে হলেও ইসলামী আদর্শের উপরে। বলবেন এটা আমার কেমন কথা, হিন্দুর ঘরে জন্ম নেবে আবার ইসলামী আদর্শের উপরে? জবাব, দুনিয়াতে আসার আগেই আমরা সবাই যখন রূহ জগতে ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে স্বীকৃতি নিয়েছেন। আল্লাহ বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? রূহ জগতে যে যেই পরিবারেই আসুক না কেন সবাই স্বীকৃতি দিয়েছিল, হ্যাঁ আপনি আমাদের রব। রূহ জগতে সবাই আমরা আল্লাহর প্রতি বিশ্বাসী ছিলাম। ওই বিশ্বাসের উপরে, ওই ইমানের উপরে পৃথিবীতে আগমন ঘটে। সুতরাং হিন্দুর ঘরে জন্ম নিলেও সেও ওই ইমানের উপরেই জন্ম লাভ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বললেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি শিশু সন্তান এই ইসলামী স্বভাবের উপরে, আদর্শের উপরে জন্ম লাভ নেয়, জন্ম লাভ করে। ফাআবাওয়াহু ইউহাউইদানি, অতঃপর তার বাবা মা এই মুসলিম সন্তানটাকে ইহুদি বানায় ফেলে, আও ইউনাসসিরানি, অথবা বাবা মা মুসলিম সন্তানটাকে খ্রিস্টান বানায় ফেলে, আও ইউমাজ্জিসানি, অথবা বাবা মা এই মুসলিম সন্তানটাকে অগ্নিপূজক বানায় ফেলে। কিন্তু আজকে আফসোসের সাথে বলতে হয়, মুসলিম সন্তান আমাদের ঘরেও রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা সেই সন্তানকে আজকে ইহুদি তার ঘরে যে জন্ম নেয়, ইহুদির বাবা মা সেই সন্তানকে ইহুদি বানায়, খ্রিস্টান বাবা মা সন্তানকে খ্রিস্টানে বানায়, বৌদ্ধ বাবা মা সন্তানকে মুসলিম বানায়, নাকি হিন্দু বাবা মা সন্তানকে কি বানায়? হিন্দুই বানায়। কিন্তু সবারই ক্ষেত্রে লাইন মতো ঠিক রয়েছে, লাইন মতো ঠিক নাই। মুসলিম বাবা মা যেন অধিকাংশ জনই সন্তানকে মুসলিম সন্তান বানায় না, ঠিক কিনা? মুসলিম বাবা মা হয়েও আজকে সন্তানকে যখন খ্রিস্টানের মতো বানায়, ওই সন্তানেই যখন বড় হয় তখন বলে, আমি তো এখন বড় হয়েছি, তোমরা তোমাদের বাবা মার এই ঘরে জায়গা নেই, তোমাদেরকে যেতে হবে কোথায়? বৃদ্ধাশ্রমে, কারণ তোমরা তো আমাকে সেভাবেই বানিয়েছ, আমি যেন তোমাদেরকে ঘর থেকে বের করে দেই। কিন্তু মুসলিম বাবা মা হয়ে সন্তানকে যদি মুসলিম বানাতেন, তাহলে আজকের যুবকেরা যেমন এই সুন্দর মাহফিলের আয়োজন করেছে, ওই যুবক, ওই সন্তান যদি ইসলামের আলোকে গড়ে তুল তুল তুলতেন, আপনি ইসলামের আলোকে তাকে মানুষ করতেন, তাহলে কোনো সন্দেহ নেই ওই সন্তান আপনার প্রতি কোরআন সুন্নাহর নির্দেশ অনুযায়ী যতই আপনি বৃদ্ধ হবেন, যতই আপনি দুর্বল হবেন, ততই আপনার প্রতি তার ভালোবাসা, শ্রদ্ধা, সহযোগিতা, সদাচরণ থাকতো, ঠিক কিনা?
আজকে বাবা মা হিসাবে আমাদের বুক ভরা আশা, আমার কলিজার টুকরা সন্তান যেন আমার জন্য আল্লাহর কাছে দু হাত তুলে বলে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন বাবা মা না চায় এটা? সবাই চায়, কিন্তু আপনি চাইলেই কি হয়ে যাবে? না। আপনার সন্তানকে কি কোনোদিন রাব্বের হামহুমা কামা রব্বায়ানি শিক্ষা দিয়েছেন? যদি দিয়ে থাকেন তাহলে চাওয়াটা ঠিক, আর যদি দিতে না পারেন তাহলে তো চাওয়াটা কোনোদিন সম্ভব বাস্তবায়ন হবে না। তাই আজকে সম্মানিত অধ্যক্ষ প্রিন্সিপাল মহোদয় রয়েছেন সেই শরীফবাগ মাদ্রাসা, আমরা বলবো এই মাদ্রাসা হলো আপনাদের জন্য একটি আলোর কারণ, এই মাদ্রাসা হলো একটি আপনাদের জন্য সৌভাগ্যের কারণ। আপনার ছেলেকে ছোট বয়সে বেশি না হোক কমপক্ষে যদি ক্লাস ফাইভ পর্যন্ত মাদ্রাসায় আপনি পড়াতে পারেন, কোরআন সুন্নাহর শিক্ষা দিতে পারেন, ইসলামের সাথে পরিচিত করতে পারেন, ইসলামের আলোয় আলোকিত করতে পারেন, তার ভিতরে তাওহীদের বীজ বপন করতে পারেন, তার ভিতরে সুন্নাহর ভালোবাসা দিয়ে দিতে পারেন, তাহলে ওই সন্তান বড় ডাক্তার হলেও ইঞ্জিনিয়ার হলেও সে কখনো রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগীরা ভুলবে না, সেটি বলবেই। আর যদি ছোট থেকেই আপনি তাকে ভিন্ন লাইনে দিয়ে দেন, দেখা যাবে তার পিছনে আপনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন, অথচ সে আপনার জন্য কোনোদিনই কল্যাণ কামনা করছে না, বরং বড় হয়ে আপনার জন্যই, আপনার কাছেই, আপনার সাথেই আগে সর্বপ্রথম ব্যবস্থা নিচ্ছে, আপনাকেই ঘর থেকে বের করার ব্যবস্থা নিচ্ছে। কারণটা কি? মুসলিম হয়ে সন্তানকে মুসলিমের মতো গড়ে তুলি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈন, তোমাদের কলিজার টুকরা সন্তানেরা তাদের বয়স যখন সাত বছর হবে তোমরা তাদেরকে সালাতের নির্দেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশার, বয়স যখন দশ বছর হবে তখনও যদি সে সালাতের গাফেল হয়ে থাকে তাহলে তুমি শাসন, তোমরা শাসনের ব্যবস্থা নাও, শাসন করো, সালাতের প্রতি যেন সে মনোযোগী হয়। কোনো সন্দেহ নাই, আমরা নিশ্চিতভাবে বলতে পারি যেই বাবা মা সন্তানকে এভাবে দশ বছর পর্যন্ত গুরুত্ব দিয়ে সালাতের প্রতি মনোযোগ করে তুলেছে, সে সন্তান, সেই সন্তান অবশ্যই ওই বাবা মার প্রতি সদাচরণ করবে, এতে কোনো সন্দেহ নেই। ওই সন্তান কখনো নেশাগ্রস্ত হতে পারে না, ওই সন্তান কখনো সমাজের মানুষের সাথে দুর্ব্যবহার করতে পারে না। ওই সন্তান কখনো দেশেরও কোনো ক্ষতি করতে পারে না। তাই একদিক থেকে যুবকদেরকে যেমন আমরা উদ্বুদ্ধ করব, উৎসাহিত করব, অপরদিকে প্রতিটি বাবা মাকেও আমরা স্মরণ করে দিব, আপনি সৌভাগ্যবান, আপনার সন্তান পৃথিবীতে বহু সম্পদের মালিক হতে পারে, কিন্তু মালিক হতে পারে এমনকি আপনার সন্তান যদি দেশের প্রেসিডেন্টও হয়ে থাকে, কিন্তু সেই সন্তান আল্লাহকে চিনে না, ডান বাম চিনে না, হালাল হারাম চিনে না, ওই সন্তান আপনার দুনিয়ার জীবনেও আখেরাতে কোনো কাজে আসতে পারে না। বরং যেই সন্তান আপনার জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সে বড় পদে নাও যেতে পারে, অনেক সম্পদের মালিক নাও হতে পারে, সেই আপনার জন্য কাজে আসবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফা বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। আপনি দিন প্রতিদিন সালাত আদায় করেন, সওয়াব পান, সিয়াম পালন করেন, সওয়াব পান, তেলাওয়াত করেন, সওয়াব পান, কিন্তু যেদিন আপনার পৃথিবী থেকে বিদায় ঘটে যাবে, সালাতের সওয়াব বন্ধ, সিয়ামের সওয়াব বন্ধ, যাকাতের সওয়াব বন্ধ, তেলাওয়াতের সওয়াব বন্ধ। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনটি কাজ এমন রয়েছে জীবদ্দশায় যদি করে থাকেন তাহলে মৃত্যু হলেও তার সওয়াব কোনোদিন বন্ধ হবে না। সেই তিনটির মধ্যে একটি হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, ওই ব্যক্তি যেই ব্যক্তি এমন সন্তান রেখে গেছে যেই সন্তানের দুটি বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য হলো ওয়ালাদুন সালেহ, সে হবে ভালো সন্তান, আদর্শ সন্তান, ইমানদার সন্তান, দিনদার সন্তান, আল্লাহ ভীরু সন্তান, মুত্তাকি সন্তান, নামাজি সন্তান। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ইয়াদউ লাহ, বাবা মার জন্য সে সব সময় দোয়া করবে। কোনো আনুষ্ঠানিকতা নয়, কোরআন খতম নয়, অন্য কিছু নয়। যদি সন্তান সৎ হয়, নেককার হয়, দিনদার হয়, তাহলে ওই সন্তান উঠতে বসতে চলতে ফিরতে প্রতিটি মুহূর্তে যেন তার বাবা মার জন্য সে আল্লাহর কাছে আবেদন জানাবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সত্যি আপনি সৌভাগ্যবান বাবা, সৌভাগ্যবান মা, যখন আপনার সন্তানকে আপনি এভাবে গড়ে তোলার চেষ্টা করেছেন। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।